সারা বাংলাদেশের বহু ঘরে আনন্দ বয়ে যাবে এটা দেখে আজকে যারা এখানে উপস্থিত আছে তারা তো বটেই আনন্দিত কিন্তু এটার প্রভাব ঘরে ঘরে ছড়িয়ে পড়বে এবছর কিভাবে এই প্রতিযোগিতা হলো কীভাবে কে কোন স্তর থেকে উচ্চতর স্তরে আসলো অনেক পরিবারে এটা মনোযোগ সহকারে লক্ষ্য করে যাচ্ছে যেহেতু তাদের কোনো ছেলে মেয়ে এটাতে অংশগ্রহণ করছে অংশগ্রহণ করে হয়তো এক স্তরে জিতছে আর এক স্তরে আশা করছে সেখানেও জিতবে জিততে পারে নাই হতাশ হয়েছে কিন্তু পুরো প্রতিযোগিতার থেকে মন তারা উঠিয়ে ফেলে কে হচ্ছে খুব গভীর আগ্রহ সহকারে তারা দেখছে আজকের অনুষ্ঠানটা হলো সবটা টুঙ্গে সবার উপরে আসলো কারা সব কিছু মিলে সারা দেশের মধ্যে সেরা প্রমাণিত হল তারা যেমন আগ্রহ সহকারে দেখছে আমরাও খুব আগ্রহ সহকারে তাদেরকে চাক্ষুষ দেখার সুযোগ পাচ্ছি এবং তাদের যারা আজকে বিজয়ী হলো সর্বস্তরে আসতে পারলো তাদের জন্য জোরে একটা হাততালি দিয়ে তাদের হাততালি দিচ্ছি যেহেতু তারা প্রতি স্তর থেকে পার হয়ে এর দূরে আসতে পেরেছে এটা একটা বিরাট ঘটনা এই শিশুর জীবনে কিশোরের জীবনে কিশোরীর জীবনে তাকে আরো উৎসাহিত করবে পরের বারেও যেন ভালো করতে পারে এর চাইকেও পড়ে যেতে পারে সেই উৎসাহ ধরে রেখে তার নিজেকে নিজে আবিষ্কার করবে এটা পুরো জিনিসটা হলো নিজেকে আবিষ্কার করা এই প্রতিযোগিতাটা আবিষ্কার করার সুযোগ সৃষ্টি করে দিল না হলে আমি জানতাম না আমি যে ক্লাসে ফার্স্ট হতে পারি সেটাও জানতাম না হয়ে গেলেও সবাই তাকাচ্ছে আমার দিকে অবাক লাগে তখন স্কুলে ফার্স্ট হয়ে গেছি আমার প্রতিযোগিতায় এইটা একটা অবাক কেন্দ্র এই প্রতিযোগিতার পেছনে কিন্তু আর অনেক প্রতিযোগিতা আছে আনুষ্ঠানিক প্রতিযোগিতার পেছনে অনানুষ্ঠানিক অনেক প্রতিযোগিতা সেজন্য এটা অনেক পরিবারকে ছোঁয় অনেক শিক্ষায়তনকে ছোঁয় তার সঙ্গে যারা বিচারক আছেন তাদের জন্য একটা বিরাট আনন্দের বিষয় যে দেখা নতুন নতুনকার আসছে তারা বিচারক হয়েছে তারাও এইরকম একটা পদ্ধতির মধ্য থেকে এসছে বিচারক হয়েছে আজকে অন্যকে বিচার করছে আনন্দ পাচ্ছে যারা তার বিচারকের ভূমিকায় ছিলেন এবং তাদেরকে উৎসাহিত করেছেন নিজেদের সময় দিয়ে নিজেদের মেধা দিয়ে তাদেরকে সাহায্য করেছেন তাদেরকেও আমরা একটা জোরে হাততালি দিই কারণ তাদের মাধ্যমে পুরো জিনিসটা হচ্ছে আর অবশ্যই অভিভাবকদের ধন্যবাদ জানাই যারা তাদেরকে সাহায্য করেছেন সহযোগিতা করেছেন শিক্ষকরা তাদেরকে ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই তাদের জন্য আমরা একটা হাততালি দিই আজকে এই হাততালিগুলো দিলে দিলাম এই জন্য এটা শুধু এখানেই সীমাবদ্ধ থাকবে না এটা সারা বাংলাদেশের কানা আনাচে কানাচে যারা এটার সঙ্গে জড়িত ছিল তাদের সবার কাছে পৌঁছে যাবে যারা বিজয়ী হয়েছে বিভিন্ন স্তরে এবং সর্বোচ্চ স্তরে তাদেরকে তো আমরা অভিনন্দন জানালাম যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা অভিনন্দন জানাই এটাও মস্ত বড় জিনিস আমরা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি দুই স্তর পার হয়েছে তিন স্তর পার হয়েছে আর উপরে উঠতে পারি নাই বা প্রথম স্তরে আমি হারিয়ে গেছি তারা কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে যারা এই পর্যন্ত বিভিন্ন স্তরে এসে পরবর্তী স্তরে আসতে পারেনি তাদের জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি তাদের জন্য একটা হাতটা কারণ তারা এবার হয়তো পারে নাই কিন্তু তাদের মনে একটা ক্ষোভ এসছে এই সামান্যর জন্য আমি কেন পারলাম না ও কেন পারল এতেই মানুষকে পরিবর্তন করে এই যে মনের ভিতরে একটা ক্ষোভ আসলো যে আমি তার চেতে কম নাকি আমি তো এটা তোর চেতে ভালো ওইটা তোর চেতে ভালো এইখানে আমি পেছনে পড়লাম কেন এই যে প্রেরণা আসে এই প্রেরণাটা সৃষ্টি করা এটাও প্রতিযোগিতার একটা বড় অংশ যেবার যারা এসছে পুরস্কার পেয়েছে পরবর্তীতে নতুন নতুন মুখ দেখা যাবে এই কারণে যারা প্রতিযোগিতা অংশগ্রহণই করেনি শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছে আর খুব ক্ষুব্ধ হয়েছে যে আমি কেন গেলাম না আমার এখানে সুযোগ দিল না সার দেখি আমারই ডিঙ্গে একে ওপরে ওঠে নিজে নিজে সে চ্যালেঞ্জ গ্রহণ করছে খান কাজে এটি হলো এই প্রতিযোগিতার মূল মর্ম কথা যে আত্ম আবিষ্কার করা নিজেকে আবিষ্কার করা এই মাধ্যমে আমরা শিশুদের আবিষ্কার করার সুযোগ দিচ্ছি তা না হলে সে যেমনি আছে এমনি থেকে যাই তার যে আরেকটা স্তর আছে ভেতরে লুকিয়ে আছে সেটা কোনো দিন প্রস্ফুটিত হতো না এটার মাধ্যমে সে পুরস্কৃত হয় এবং নিজেকে জানতে শেখে যে আমি তো এর চাইতে বড়ো যেটুকু আমি এ পর্যন্ত জেনে এসেছিলাম তার চাইতে আমি তো আসলে বড়ো ওদের চাইতে বড়ো আমি সেরা আমি অনেক কিছু করতে পারি যারা অন্যরা সেটা পারে না আমার মধ্যে এটা আছে তার মধ্যে একটা উৎসাহ জাগে যে কীভাবে আমি সামনে এগিয়ে যাব এই প্রতিযোগিতা নতুন করে প্রতিযোগিতা আবার শুরু করার জন্য আমি মন্ত্রণালয়কে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি কেন এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমরা সরকারের পক্ষ থেকে সর্বরকম সাহায্য প্রতিযোগিতার জন্য দেওয়া সচেষ্ট থাকব কারণ এটা এটাই হল ভবিষ্যৎ আমাদের দেশের মানুষ কিভাবে গড়ে উঠবে কোন স্তর পর্যন্ত পৌঁছাবে তার স্তর পার হয়ে আরও কত স্তরে যেতে পারবে সেটা তার মানুষ মানুষের ঢুকিয়ে দেওয়া এটাই হলো তার মর্ম কাজেই এই যে প্রতিযোগিতাটা এবারের প্রথমবারের মতো করেছে তার মধ্যে নিশ্চয়ই ভুল ত্রুটি হয়েছে হবে হবার কথা এটাতে লজ্জা পাবারও কিছু নেই অসন্তুষ্ট হওয়ার প্রস্তুতি নেবে সামনের আরো কত ভালো করা যায় যাতে করে আরও সুন্দরভাবে আরো যারা প্রতিভাবান লুকিয়ে আছে যাদেরকে আমরা শুনতে পারি না পৌঁছতে পারি না তাদেরকে কিভাবে পৌঁছা যায় তো সেটা করুক আমার কাছে এটা দেখে দেখে একটা জিনিস মনে হলো যে এখন এটা আমরা একটা বিশেষ বিশেষ ক্ষেত্রে সীমাবদ্ধ রেখেছি এটা এটা এই সীমাটা ছাড়িয়ে যাওয়া শিশু কিশোররা শুধু গাইতে পারে নাচতে পারে বাজনা বাজাতে পারে এটা খুবই ভালো জিনিস এটা প্রতিযোগিতা হওয়া অবশ্যই উচিত এর বাইরেও অনেক কিছু পারে। সেখানে প্রতিযোগিতা হবে না কেন শুধু একটা বিষয়ে সীমাবদ্ধ থাকবে কেন এখান থেকে বিভিন্ন রকমের প্রতিযোগিতার মাধ্যমে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়বে একসময়ে এখনও হয় বোধহয় রচনা প্রতিযোগিতা হয় এটা একটা জিনিস হতে পারে আমি কেমন বাংলাদেশ দেখতে চাই এটা রচনা প্রতিযোগিতা বা অন্য কোনো বিষয় যে কোনো বিষয় হতে পারে উদ্ভব বিষয় হতে পারে খুবই প্রযুক্তির প্রতিযোগিতা এই বয়সে কে কি প্রযুক্তি প্রয়োগ করছে এবং সেটা সে নতুন একটা চমক দিচ্ছে তা সেই প্রযুক্তিকে বুঝতে পারছে এবং সেটাকে প্রয়োগ করছে তার জন্য প্রতিযোগিতা কী কী জিনিস এই প্রযুক্তি তখন স্কুলে বিভিন্ন জায়গায় শুরু হবে প্রযুক্তি প্রতিযোগিতা কে কে আসবে আমরা সব দিক থেকে আনতে চাই শুধু একদিকে সীমাবদ্ধ না রেখে এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমরা এখন করছি আরও গুরুত্বপূর্ণ বিষয় আছে সেদিকে ছড়িয়ে যাওয়া আমরা এর মধ্যে খেলাধুলাকে আনবো না কেন এই বয়সের ছেলেমেয়েরা খেলাধুলা তাদের একটা সিরিজ চল এই খেলাধুলা থেকে সেরা হচ্ছে কে কী করছে কে উদ্যোক্তা হতে পারে নতুন একটা ব্যবসার সামাজিক ব্যবসা বা অন্য কোনো যে কোনো ব্যবসা ব্যবসার প্রতিযোগিতা একটা ডিজাইন করেছে যে একটা আগে স্কুল কলেজে এরকম বিজ্ঞান বিষয়ে হতো একটা ছোটোখাটো একটা এক্সপেরিমেন্ট দেখাতো বিজ্ঞানের প্রতিযোগিতা সে একটা জিনিস বার করেছে স্কুলের এগুলো দেখলে মজা লাগতো সুন্দর সুন্দর জিনিস সে মনে অনেক মন টাতে মেরা খাটিয়েছে জিনিসটা তৈরি করার জন্য অনেকের সঙ্গে পরামর্শ করেছে এবং এটা ক্রমে ক্রমে উপর দিকে যাওয়া দেখা যাচ্ছে যে এটি তার মধ্যে সে মজে গেছে এ একটা বিষয় সে পেয়ে গেছে এটাতেই সে তার জীবন এবং তার পরবর্তী ক্ষেত্র নির্বাচন সে করে ফেলেছে এটার মাধ্যমে যেটা করে যায় যাই আমি মনে করি যে এটা বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে দেওয়া এটা মন্ত্রণালয় যেভাবে এটা করছে সে মন্ত্রণালয় একইভাবে অন্যান্য জিনিসকেও উৎসাহিত করতে পারে প্যারালালি এটা আসলো চললো ফ্যাশন ডিজাইন মেয়েদের জন্য ছেলেদের জন্য হতে পারে ফ্যাশন ডিজাইন আমি ফ্যাশন আমি পছন্দ করি এটা করতে খাবার তৈরি প্রতিযোগিতা হোক ছেলেরা হোক মেয়েরা হোক যে যেভাবে করতে পারে বহু রকমের বিষয় আছে এরাও এনজয় করবে যে আমি ভালো গায়ক না হতে পারে কিন্তু আমি ভালো বিজ্ঞানী তো হতে পারি আমি ভালো ব্যবসায়ী তো হতে পারি কাজে আমি যেন মনে না করি আমি তো কোনো কাজের না আমি তো কোনো আমি কোনো প্রতিযোগিতা জিতিও না কিছু না কিন্তু আমার মধ্যে যেটা আছে সেটা কোনো আমিও খোঁজ পাইনি কোনোদিন কেউ খোঁজ নেবার চেষ্টাও করে আমরা সে খোঁজ পাওয়ার চেষ্টাটা করে দাও আমাদের কাজ হলো যে সামনে নিয়ে আসা মা বাবা স্কুলের শিক্ষক প্রতিবেশী সবাই মিলে কে কিসে আছে আচ্ছা তুমি এটা তো করো না এবার ওইটা দিয়ে দেবো আমরা দেখি তুমি এটা পারো কিনা সে ফুর্তি সে যাবে এটা কারণ জোর জবরদস্তির কিছু নেই আনন্দের মধ্যে নিজেকে আবিষ্কার করা নিজের মেধাকে সামনে চোখের সামনে নিয়ে আসা আশা করি এগুলো বিভিন্ন ভাবে আমরা রচনা করতে পারব ক্রমে ক্রমে একদিনে সব হবে না কিন্তু বৃহত্তর পরিমণ্ডলে আমার সার্বিক দিক থেকে কেউ যেন কোনো শিশু যেন বাদ পড়ে না যায় তার একটা না একটা প্রতিভা আছে শুধু আমি একটা জিনিস যদি মাপি অনেকে বাদ পড়ে যাবে আমি সব রকমের দিয়ে দিয়ে মাপকাঠি দিয়ে মাপি তাহলে দেখব যে এই এটাতে উপরে উঠে গেছে এই এটাতে উপরে উঠে গেছে সবাই মনে করবে যে আমি তো পারছি নাটকের প্রতিযোগিতা গল্প লেখার প্রতিযোগিতা যে কোনো যদি প্রতিযোগিতা অন্ত নেই আমাদের চেষ্টা হবে যার যার প্রতিভা সে যেন বের করার সুযোগ পায় এবং তাকে আমরা সামনে নিয়ে আসতে পারি তো আজকে খুব ভালো লাগলো সবাইকে দেখে নিজের মধ্যেও খুব উৎসাহ জাগলো যে বাংলাদেশের তরুণ তরুণীরা শিশুর কিশোররা এটা বহু দীর্ঘপথ যাবার জন্য প্রস্তুত এবং দেশের জন্য সেরা তো হবেই আন্তর্জাতিকভাবে তারা সেরা হবে এখান থেকে তারা আন্তর্জাতিক পর্যায়ে চলে যাব তো সেটারও ব্যবস্থা করতে হবে শুধু এখানে দূরে এসে থেমে গেলাম বাংলাদেশ সেরা হলো বাকির আমরা বাংলাদেশের সীমা ছাড়িয়ে বের বের হতেছি আমরা বাংলাদেশেরও সারা আমি আমরা বিশ্বেরও সারা কাজে বিশ্বের সেরা তো আমাদেরকে নিয়ে আসতে হবে সেটার জন্য আমরা করতে পারি তো সবাইকে আবার অভিনন্দন যারা এটা আয়োজন করেছে যারা এটা অংশগ্রহণ করেছে যারা জিতেছে যারা এবার জেতে নেয় সামনের বার অবশ্য জিতবে বলে মন এখন থেকে ঠিক করে ফেলেছে তাদের তাদের অভিভাবকদের তাদের মা বাপদের শিক্ষক শিক্ষিতদের তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছে এটা সামনের বছর আরও জলুসময় হোক আরও আনন্দদায়ক হোক সারা দেশে একটা মহা আনন্দের সৃষ্টি করুক এই কামনা করছি সবাইকে ধন্যবাদ